নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, এই দেখো সকালবেলা পুজো সেরে বাসি কাজ যা ছিল সব কিছুই সেরে এই যে চলে আসছি রান্নাঘরে। এখন এই দেখো এখানে পেঁপে সিদ্ধ দিয়েছি, গাছের পেঁপে। তো আজ সকালে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে। তো ভাত হয়ে গেছে, তোমাদের দেখাই। এখানে পেঁপে সিদ্ধ বসিয়েছি। পেঁপে সিদ্ধ খেতে ভালো লাগে আমাদের, তো গাছের পেঁপেগুলোও ভালো, সিদ্ধটা খুব ভালো নরম হয়। তো চলো ভাত হয়ে গেছে দেখাই। এই দেখো গরম গরম ভাত, ধোয়া উঠছে ভাত দিয়ে। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা মাছ ছেঁকে নিলাম। এই দেখো পেঁপে কেটে নিয়েছি, পেঁপের মধ্যে কিছু বাড়তি বিচি হয়েছে। এই দেখো পেঁপে রং চড়েছিল, এই দেখো। তো এই পেঁপে বিচিগুলো রেখে দিচ্ছি, আবার ছিটিয়ে দেব যাতে আবার নতুন করে চারা গাছ হয়। তো সেই জন্য এই যে দেখো খোসা, তারপর তোমার এই যে কালো রঙের যে বীজ বীজগুলো হয় পেঁপের, সেগুলো রেখে দিয়েছি। ছিটিয়ে দিলে আবার নতুন করে গাছ হবে, কারণ পেঁপের জাতটা খুব ভালো। রান্নার কাজ সকালবেলা সেরে উঠতেই দেখো চলে এসছে বাজার। এই যে সুন্দর সুন্দর বেগুন নিয়ে আসছে। আর এখানে দেখো পটল, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেছে নিলাম। আর এই দেখো এখানে নিয়ে আসছে এই যে কিছু পালং শাক, পালং শাক নিয়ে আসছে আজকে। তো আমাদের তো রোজ দুপুরবেলা ভাতের সঙ্গে পাতে একটু করে শাক থাকবেই। তোমাদের তো আগেই বলেছি আমরা শাক খেতে খুব ভালোবাসি, আর শাক খাওয়াও উপকার, সেই জন্য শাকটা আমাদের দুপুরবেলা থাকবেই। তো চলো এই যে দেখো বাজার নিয়ে আসছে, এখন এইসব আমি গুছিয়ে নেব, তারপর আবার বাকি রান্নার কাজে বসে যাব রান্না করতে। তো চলো এইসব আমি এখন গুছিয়ে ফেলি। দেখো তোমাদের একটা কথা বলছি, দেখো শীত শীতকাল পড়তে না পড়তেই দেখো কত বড় বেগুন পাওয়া গেছে। এই দেখো এখন বেগুনের সিজন, বেগুন খুব সুন্দর দেখতে, দেখছো? আর এই দেখো এখানে নিয়ে আসছে এই যে ডিম, আজকে ডিম রান্না হবে, এই যে ডিম নিয়ে আসছে। তো চলো আমি এইসব গুছিয়ে উঠিয়ে নিই। এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ। আর এই যে এখানে দেখো এই যে ঘি আছে, ঘি দেব, ঘি দিয়ে সকালবেলাটা খাওয়া হয়ে যাবে। তো বেশি কিছু লাগে না গরম ভাতের সঙ্গে। এখন সকালবেলা খাওয়া হয়ে গেলে আবার দুপুরবেলা রান্নার কাজ শুরু করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তোমাদের কাছে একটু আশীর্বাদ চাই যেন আমি এগিয়ে যেতে পারি। তো চলো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।